আমার নবী বলতেছে সমাজে যখন বারোটা জিনিস দেখবা ঢুকে যাবে, তখন দেখবা গজব আসা শুরু হবে। এক নাম্বার কি, সমাজে কিছু লোক দেখবা তাদের কাজ কি, মাদ্রাসার কেশিয়ার, সে মাদ্রাসার টাকা বাৎসরিক কালেকশন করছে, এটা দিয়ে সে ব্যবসা বাণিজ্য করবে। মসজিদের কেশিয়ার, মসজিদের টাকা দিয়ে সে ব্যবসা বাণিজ্য করবে। এরকম লোক সমাজে আছে না নাই? খবর নিয়ে দেখবেন, অনুসন্ধান করে। নাম্বার ওয়ান। নাম্বার দুই কি, মানুষ আমানতের মাল লুট করে ফেলবে। এটা তো আমরা মোটামুটি বহু আগে থেকে দেখতেছি, কথা কথা কেন ঠিক কি না? তারপরে তিন নাম্বার, পুরুষ স্ত্রীর অনুগত হয়ে যাবে, বউর কথায় উঠবে আর বসবে। আছে না নাই? দেখেন এখানে অনেক মুরব্বী মানুষ আছে স্টেজে, এখানে অনেক মুরব্বী আছে। আজ থেকে তিরিশ বছর আগে, বেশি দূরে যেতে হবে না, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে, আগের যুগের আমাদের যে মা চাষিরা আছে, এখন যারা বয়স্ক হয়ে গেছে, এই মা চাষিরা তাদের শাশুড়িদের কাছে বাতের মার ফ্যানের হিসাব পর্যন্ত দিতে হতো। এভাবে থরথর করে কাঁপতো, বাতের মার কি পড়ে গেল না লুকায় কেউ দিয়ে ফেললো, নাকি লুকায় খেয়ে ফেললো, কারণ বাতের মারেরও তখন দাম ছিল। কথা কেন কেন এই যুবকরা বলবে এটা আবার কেমন কথা, বাতের মারের ফালাই দেই। বাতের মারের এত কদর? জি, বাতের মারের এত কদর ছিল। বাতের মারের হিসাব দিতে হতো আজ থেকে তিরিশ বছর আগে পুত্রবধূরা থরথর করে কাঁপত। আর এই যুগের পুত্রবধূদের অবস্থা কি হয়েছে জানেন? এই যুগের পুত্র, এই যুগের শাশুড়িদের অবস্থা কি হয়েছে? পুত্রবধূ থেকে হাত পেতে নেয়, পুত্রবধূ বিল পাস করলেই শাশুড়ি হাত খরচ পায়। কথা কেন কেন? বউ নিয়ে চলে গেছে কুমিল্লা টাউনে, ঢাকা শহরে। গ্রাম থেকে মা ফোন দিছে, বাবা ওষুধগুলো তো শেষ, হাতে কোনো টাকা পয়সা নাই। পাশে বউ বসা, তো তোমার মারে না এই দিন টাকা দিল, তোমার মা এত টাকা দিয়ে কি করে? টাকা দিছে এক মাস হয়ে গেছে, সেই দিন নাকি টাকা দিস. ও বাবা ঠিক আছে দুই হাজার টাকা পাঠায় দাও। ছেলে পাঠাইছে তিন হাজার, কয়েক কইলাম দুই হাজার, তুমি তিন হাজার পাঠাইলা কেন? এরকম কিছু দুই নাম্বার বউ আছে না নাই? এরকম কিছু বেয়াদব মহিলা আছে না নাই? আপনাদের কুমিল্লার কথা বলতেছি না, চট্টগ্রামের কথা বলতেছি, আছে। ও বাবা, তো পরিবর্তন কতটুকু হয়েছে দেখেন। আজ থেকে তিরিশ বছর আগে যেখানে শাশুড়িদের ভয়ে পুত্রবধূরা থরথর করে কাঁপতে হতো, বাতের মার ফ্যানের হিসাব পর্যন্ত দিতে হতো, আজকে শ্বশুর পছন্দ করে কাপড় এনে দিয়েছে, পুত্রবধূ বলে আমার আব্বা আনছে পছন্দ করে আমার শ্বশুর, এটাই আমার পছন্দ। স্বামী পছন্দ করে কাপড় এনে দিয়েছে, কয়টাই আমার পছন্দ। আর এখনকার পুত্রবধূরা বলে, বা তুমি কাপড় চিনো, হ্যাঁ, তুমি টেয়া দিলে দিবা, না দিলে নাই। আমি নিজেই কুমিল্লা শাসনগাছা মার্কেটে গিয়ে, কান্দির ভার চকবাজার গিয়ে আমার নিজের কাপড় আমি নিজে কিনতে পারবো, আমার বাপের বাড়িতে টাকা চলে আসবে, তোমার টাকা লাগবে না। আজকে কাপড়ের মার্কেটে, এই যে ঈদুল ফিতর গেল আট নয় দিন আগে, কাপড়ের মার্কেটে পুরুষ এখন আর ঢুকতে পারে? আর এত ওসা ওসা জুতা পরে বেচারা পুরুষ বলে এই মার্কেটে ঢুকলে কোন জুতার সিপার তলে পরে মরে যায় কোনো ঠিক নেই। তা আজ থেকে তিরিশ বছর আগে এত মহিলা কাপড়ের মার্কেটে দেখছেন? বাজারে এত মহিলা দেখা গেছে? আজকে সবজি বাজার যান, মুরগি বাজার যান, গরুর গোস্তের বাজারে যান, যেই জায়গায় যাবেন সেই জায়গায় দেখবেন সোতা নিয়ে মহিলা দাঁড়ানো। তো আমার নবী বলছে কিয়ামতের আগে সমাজে বারোটা জিনিস দেখবা, এই বারোটা জিনিস যখন দেখবা দেখবা সমাজে বেশি বেশি ভূমিকম্প হবে, ঘূর্ণিঝড় হবে, অতিবৃষ্টি হবে, ভূমিধস হবে, গজব নেমে আসবে। নাম্বার তিন কি কয়, পুরুষ স্ত্রীর কথায় উঠবে আর বসবে। আমরা সেই জামানার সাক্ষী হয়ে যাচ্ছি, কথা কনা কেন, ঠিক কিনা? নাম্বার চার, সন্তান অধিক হারে মায়ের অবাধ্য হবে। আজকে এই যুগে আমাদের সন্তানরা, ডিজিটাল ছেলেরা মায়ের কথা শুনতেই চায় না। যেই মা দশ মাস দশ দিন গর্ভে রেখে এত কষ্ট করে লালন পালন করেছে, মেয়ে পছন্দ হয়েছে, মারে জিজ্ঞাসা করে না, বিয়া নিজে নিজে করে লিস। কথা কন না কেন? আমার পছন্দ আমি বিয়া করবো, সংসার করবো আমি, মার অনুমতি কি দরকার? এরকম কুলাঙ্গার সন্তান আছে না নাই? আমার নবী বলছেন সমাজে বারোটা আলামত দেখবে। চার নাম্বার আলামত হলো সন্তানরা মায়ের অবাধ্য বেশি, অধিক হারে সন্তানরা মায়ের অবাধ্য হবে, বেশি বেশি মায়ের অবাধ্যতা করবে। আজকে আমাদের কিছু ডিজিটাল মহিলারা, এই তুমি কেন মিটিং করতে আসছো? এ হ্যাঁ এক কাপ রং চা দাও, তা অন্তত মুখটা বন্ধ দাও। সিটাং থেকে আসছি, জাম টাম ঠেললা, চার জায়গায় জাম পাইছি, আসলাম হইলো নয়টা, আইসি এগারো পৌনে বারোটা। তুমি বুঝবা কি? আবার কালকে আমার একেবারে কক্সবাজারের শেষ প্রান্তে মাহফিল, এখান থেকে আমি কক্সবাজার চলে যাব। আমার আর জহিরুল ইসলাম ফরিদি সাহেব, এই মাহফিলটা আমি নিতে চাই না। ফরিদি সাহেব কয় চলেন কক্সবাজারটাও ঘুরমু, দুইজনে মিললেও মাহফিলটা করবো। ফরিদি সাহেব আসতেছে, একসাথে যাব। উনিও কসবা বামনবাড়িয়া মাহফিল রওনা দিয়েছে। একটা মাহফিল ওয়াজ করবো দেড় ঘন্টা, কিন্তু আসতে হয় কয় ঘন্টা আসা যাওয়া, অনেক কষ্ট। আর গরমের মধ্যে আওয়াজ করবা না, এর কোরআন হাদিসের কথা হচ্ছে, গভীর মনোযোগ।
তো এখন দেখেন আজকে আমাদের কিছু ডিজিটাল যুগের মহিলাদের অবস্থাটা দেখেন। আজকে দুই বছরের বাচ্চা এই যন্ত্রণা দিলে দুধ খাইতে চায় না। এই জোরে বলতে হবে, মাত্র মা বয়স দুই বছর, ফিটার খাইতে চায় না যদি মোবাইল না দেয়। কথা কি বাস্তব না অবাস্তব? এই ডিজিটাল যুগের আমাদের কিছু বোনেরা আজকে আমাদের বাচ্চাদেরকে, ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের আগামী প্রজন্মকে নষ্ট করতেছে, টিকটক দিয়ে দিতেছে। আপনি যে মোবাইল দিয়ে টিকটকে ধরিয়ে দিলেন, এই বাচ্চাটা টিকটক চালাইতে গিয়ে দেখে আজকে টিকটকাররা রঙ্গিল চুল রাখে, এই সাইডটা রঙ্গিল, এই সাইডটা হলুদ, এটা সাইডটা লাল, হ্যাঁ এক মাথার চুলের চার রকমের মডেল। আজকে আমাদের বাচ্চারা এগুলো দেখতেছে। কথা কনা কেন? আজকে খেলনার পিস্তল হোক, যেই পিস্তল হোক, একজন আরেকজনকে গুলি করে মেরে ফেলতেছে, টিকটকে ভিডিও দেখতেছে, আজকে সন্ত্রাসবাদ শিখতেছে। একটা মেয়ে ছোট বাচ্চা টিকটকের ভিডিও করে, সে আরেকজন ছেলেকে কিভাবে প্রেমের প্রস্তাব দেয়। আমাদের বাচ্চাটার বয়স চার বছর, হে ও প্রেমের ডায়লগ শিখে ফেলতেছে। আপনাকে রাগ করতেছে? আমি হক কথা বলবো, দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই। কত দাওয়াত কত প্রতিদিন ফোন দিয়া না করে দেই। ও বাবা, যেই কথা বলতেছি হক কথা আমার বলতে হবে। আজকে আমাদের ডিজিটাল যুগের মহিলারা শুধু তারা মনে করতেছে বাচ্চারা বিরক্ত করবে, এই বিরক্ত থেকে বাঁচার জন্য যে মোবাইল নামক যন্ত্রটা যে ধরায় দিচ্ছেন। আর এই যুগের মহিলাদেরকে বলবো, আপনারা কি কষ্ট করছেন, আমাদের মা চাষিরা কি কষ্ট করেছে। একটু ফেটে ব্যথা, কে আমার সিজার করে ফেলো, সিজার করে ফেলো, কোন সময় আমার জীবন নিয়ে টানাটানি। আর আমাদের মা চাষিদের যুগে সিজার কি জিনিস জানতো? আমাদের বহু মা চাষি আমাদেরকে জন্ম দিতে গিয়ে অসংখ্য আমাদের চাচাতো ভাই, আমাদের বিভিন্ন আত্মীয় স্বজন, এই যে নতুন প্রজন্মের সন্তান, তাদেরকে জন্ম দিতে গিয়ে, আমাদেরকে জন্ম দিতে গিয়ে আমাদের বহু মা চাচিদের জীবন প্রসব বেদনার সময় চলে গেছে। কথা কন ঠিক কিনা? আর এই যুগের মহিলারা একটু সামান্য উনিশ থেকে বিশ ব্যথা হলে সিজার করে লাও, আমার জীবনটা যাইতেছে সিজার করাই হলো। আর ডাক্তারে বলে আমরা তো এই কাজেই বসে আছি। গোটা বাংলাদেশের মতো আর পৃথিবীতে কোনো রাষ্ট্রে এত সিজার নাই। এক কথা বলেন ঠিক কিনা? এমন রাষ্ট্র আছে পাঁচ পার্সেন্ট সিজার, এমন রাষ্ট্র আছে ছয় পার্সেন্ট সিজার, নয় পার্সেন্ট সিজার। আর এই যুগে বাংলাদেশে পঁচাশি পার্সেন্ট ছাড়া এখন সিজারই হয় না। কথা কনা কেন? আরামে সিজারে বাচ্চা জন্ম দিলেন, প্রসব বেদনা করলেন, পাইলেন না, বাচ্চা হলো কাঁথা ধুইতে হবে। আমাদের কুমিল্লার ভাষা কয় খেতা, খেতা ধুইতে হবে বলে, কাঁথা ধুইতে হবে বলে, প্যাম্পাস একটার পর একটা এক বস্তা এনে রয়েছে, এক বস্তা কিনে লইছে, জানা আর কোন বাজারে বারবার না যাইতে হয় ডাক্তারের দোকানে। এক বস্তা আনছে, প্রতি রাতে দুইটা তিনটা পাল্টায়। আর আমাদের মা চাষিরা বারোটা তেরোটা খাতা পরিষ্কার করতে করতে সকালবেলা শীতের কাল, সূর্য মাঝে মাঝে উঠতো না, চুলার মধ্যে সেকা দিয়ে এই কাঁথা শুকিয়ে আমাদেরকে ঘুম পাড়িয়েছে। অনেক সময় পাতলা পায়খানা করতে করতে এগারোটা কাঁথা শেষ, মায়ের আঁচল দিয়ে ঘুম পাড়িয়েছে। এক আঁচল আবার প্রস্রাব করে ভিজিয়ে ফেলেছি, আবার কোলে নিয়েছে, কোলের মধ্যে আবার ভিজায় ফেলেছি, আ বাবা বুকের মধ্যে নিয়েছে, বুকের মধ্যে নিয়ে সারা রাত আমাদেরকে নিয়ে জাগ্রত ছিল। কথা কয় না কেন? এই কষ্টকে ডিজিটাল যুগের পুত্রবধূরা করে? শুধু খালি পায়খানাটার কালারটা খালি একটু পরিবর্তন হইতে দেরি, এক হাজার টাকা দামি ভিজিটওয়ালার ডাক্তার দেখাইতে দেরি নেই। এই কথা কয় না কেন? এত আরাম এসে এটিএম কার্ড করে দিয়েছে, সুইচ টিপ দিলে টাকা। কথা কয় না কেন? আবার এটিএম বুথে যাওয়ার টাইম নাই, আবার জামা ইতালি থেকে দুবাই থেকে একের বিকাশের বিকাশে ঢুকাই দিছে, কয় ঘরের সামনে থেকে টাকা উঠাও, তোমার এত কষ্ট আমার সহ্য হয় না। এত আদর ভালোবাসা দিয়েও আমাদের মহিলাদের একটা খুব অভ্যাস, কয় কি জানেন, এই মহিলারা তারা স্টার জলসা জি বাংলার সিরিয়াল দেখবে, বাচ্চারা ডিস্টার্ব করবে বলে কয় যন্ত্র একটা পাইছি, মোবাইল একটা ধরায়া দেয়। কথা কয় না কেন? এই মোবাইলটা ধরায়া দিয়ে আপনি যে সাময়িক এক দুই ঘন্টা বিরতি বিরতি দেওয়ার জন্য, বাচ্চাদের থেকে মুক্ত হওয়ার জন্য যে যন্ত্র একটা ধরায় দিলেন, এই যন্ত্র দেখতে গিয়ে আজকে বকাটে ছেলেদের ডায়লগ শিখতেছে, খারাপ ভাষার গালাগালি শিখতেছে, সন্ত্রাসবাদ শিখতেছে, একজনকে বাইরেতে বাইরেতে মেরে ফেলতেছে, এগুলো শিখতেছে। এই বাচ্চাগুলো যখন অলি আউলিয়ার কথা শোনার কথা, গাউসে পাকের তালিম নেওয়ার কথা, গাউসে পাকের আদর্শ শিক্ষার কথা, নিজামুদ্দিন আউলিয়ার কথা শিখার কথা, গাউসে পাক কিভাবে ডাকাতদের থেকে উদ্ধার হলেন, ডাকাতরা কিভাবে গাউসে পাকের দরবারে তওবা করে কিভাবে তারা জীবন পরিবর্তন করলো, আমাদের বাচ্চারা শিশুকালের আমাদের বাচ্চারা আউলিয়াই কেরামদের যে আদর্শ শোনার কথা, এখন আমাদের বাচ্চারা টিকটকের ডায়লগ মুখস্থ করে। কথা কন না কেন, ঠিক কিনা? এজন্য অধিকাংশ ক্ষেত্রে অভিভাবকরা দায়ী। এই জোরে বলেন, কারা দায়ী? মার পেট থেকে কি কেউ মোবাইলের তালিম লই আসে, নাকি মায়ের গর্ভে মোবাইলের তালিম শিখাই দেওয়া হয়? মায়ের গর্ভে তো আর মোবাইলের যন্ত্র বাচ্চাকে শিক্ষা দেওয়া হয় নাই। এজন্য বলছি, আমার ডিজিটাল যুগের এই যুগের পুত্রবধূরা যদি এই মোবাইল নামক যন্ত্র থেকে বাচ্চাদেরকে দূরে না সরায়, তাহলে অচির ভবিষ্যতে বৃদ্ধাশ্রম ছাড়া আর কোনো উপায় নাই।
আল্লাহ এই ফিতনা থেকে আমাদের বাচ্চাদেরকে, আমাদের মহিলাদেরকে এই ফিতনা থেকে সজাগ থাকার তৌফিক দান করুক। আপনাকে রাগ করছে? এটা একটা সামাজিক রোগ হয়ে গেছে, একটা সামাজিক রোগ। কারণ আমরা লেখক মানুষ, আমাদের কাজ হচ্ছে মানুষকে যখন যেই ফিতনা মাথাচাড়া দিয়ে উঠবে সেই ফিতনা সম্পর্কে মানুষকে সচেতন করা। আকাশটাও ভালো না, সময় কম, এজন্য দ্রুত মূল কথাগুলো বলছি। তা আমার নবী বলছে পাঁচ নাম্বার, মসজিদে দেখবা কলরব হট্টগোল, নেতাগিরি বেড়ে যাবে। আছে না নাই? এ মিয়া, মসজিদ হলো সাত শতাংশ, আমার বাপে পাঁচ শতাংশ দিছে, দাবি আমার বেশি। গুজুর গলায় কয়, হ্যাঁ বুঝায় মসজিদটা হের জায়গাটা বেশি দেওয়া। এরকম কিছু দান করেও খোটা দেওয়ার, গুতা দেওয়ার লোক আছে না নাই? এ আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, ছাত্রলীগের নেতা, জামাতের নেতা, অমুক নেতা, তো তুমি তোমার নেতার জায়গায় তুমি থাকো, মসজিদে গিয়েও নেতা ফুটাইতে চায় এমন কিছু আছে না নাই? তা আমার নবী বলছে কিয়ামতের আগে মসজিদের মধ্যে নেতাগিরি ফুটাবে, গলার আওয়াজ বড় করবে। আমরা সেই জমানায় চলে এসেছি, কথা কন ঠিক কিনা? তারপরে আমার নবী বলছে ছয় নম্বর, পাপাচারীরা গোত্রের নেতা হবে। তারপরে আমার নবী বলছে সাত নম্বরে সবচেয়ে নিকৃষ্ট লোক তারা হবে সমাজের কর্ণধার। এই কথা কন না কেন, ঠিক কিনা? আজকে গাঞ্জাখোর, হিরোইন খোর, পাঁচ ছটা মামলার আসামি, হত্যা মামলার আসামি, বিভিন্ন মামলার আসামি, ইফটিজিং এর মামলায় আসামি, নারী নির্যাতনের আসামি, এরা হয়েছে সমাজের পরিচালক। কথা কন না কেন? হ্যাঁ, সমাজ পরিচালনা করে, অথচ সে হলো সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ। আমার নবী বলছে কিয়ামতের অন্যতম একটা আলামত হচ্ছে তোমরা দেখবা সমাজের খারাপ মানুষগুলো সমাজ পরিচালনার দায়িত্ব নিবে। কথা কি বাস্তব না অবাস্তব? আমার নবী বলেছে, তিরমিজির হাদিস দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস, মিলায় নিবেন ইন্টারনেট থেকে। এবার আসেন, তারপর আমার নবী বলতেছে আরেকটা মজার জিনিস দেখেন। আমার নবী বলতেছে মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য, খারাপ মানুষের অনিষ্ট থেকে বাঁচার জন্য তাকে সম্মান দেখাবে। মানে চান কান্দির পার গিয়ে দেখা হয়েছে এলাকার এক খারাপ নেতার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? শুনছি গতকালকে নাকি আপনার ডায়রিয়া হয়েছিল, আপনি এটা ভালো হয়েছে ডায়রিয়া ভাই? অথচ ডায়রিয়া কিন্তু বেচারা রয় নাই। রাস্তায় দেখে সেলুট দিতেছে, সালাম করতেছে, রাস্তা পার হওয়ার পরে বলতেছে মরে না কেরে, আল্লাহর গজব তার উপরে পড়ে না কেরে। এরকম আছে না নাই? তাহলে তার সম্মানটা কেন দেখাইলো? তার কুনজর থেকে বাঁচার জন্য। কারণ তার সাথে যদি গুতাগুতিত লেগে যায়, দুশ্মনী হয়, গায়েবী মামলা দিয়ে দিবে, বিভিন্ন সন্ত্রাস বাহিনী দিয়া তার জমি দখলের চেষ্টা করবে, বিভিন্ন অত্যাচারের চেষ্টা করবে। তা আমার নবী বলছে শেষ জামানা এমন একটা জামানা হবে, খারাপ মানুষকে দেখলে সেলুট দিবে, সালাম দিবে, দূরে গেলে আবার বলবে অভিশাপ দিবে, কে মরক, হ্যাঁ গজব করে না কেন তার উপরে। কথা কন না কেন, ঠিক কি রে? এরকম আছে না নাই? এটাও আমার নবী বলেছে। তারপরে গায়িকা, নর্তকী, আধুনিক বাদ্যযন্ত্রের বৃদ্ধি পাবে। কথা কনা কেন, ঠিক কি রে? গায়িকার এখন অভাব আছে? ও আমাদের স্বাধীনতার পিরিয়ডে যারা, যাই হোক, যারা জেনারেল শিক্ষিত মানুষ, আমরা স্বাধীনতার পিরিয়ডে আমরা কয়টা শিল্পী হাতে গোনা কয়টা শিল্পীর নাম আঙ্গুল ধরলে বলে দিতে পারতেন। আর এখন কুমিল্লা জেলায় যদি খবর নেন, এর চেয়ে পাঁচ গুণ বেশি শিল্পী পাওয়া যাবে শুধু কুমিল্লা জেলার ভিতরে। কথা কনা কেন, ঠিক কিনা? আর বাদ্যযন্ত্র আগে তবলা, দফ আর কয়েকটা ডোল, বাঁশি, পাঁচ ছয়টা বাদ্যযন্ত্রের নাম আপনারা জানেন, জানতেন। আর এখন বাদ্যযন্ত্র এমন আধুনিক যন্ত্র বা আধুনিক বাদ্যযন্ত্রের আবিষ্কার হয়েছে, এই বাদ্যযন্ত্রের নামও আপনারা জীবনে কোনোদিন শোনেন নাই। তাহলে আমার নবীর কথা কি বাস্তব না অবাস্তব? তিরমিজি শরীফের হাদিস দেখেন। তারপর আমার নবী বলছে মদ বিভিন্ন নামে মদ পরিবেশন করা হবে। আজকে তাই দেখছি। আমি নাম বলতে পারবো না, নাম বললে মিডিয়ায় রেকর্ড হচ্ছে, বিভিন্ন কোম্পানি বুঝেন না, মদ খরদ ধরে আবার তো শক্তি বেশি, আমার নামে আবার ভুয়া মামলা দিবে। মদ, মদের নাম বিভিন্ন নামে মদ পরিবেশন হচ্ছে। কথা কোনা কেন, ঠিক কি এটা? আমার যুবক ভাইয়েরা মনে করতেছে এটা তো মদ না, এটার নাম অমুক, নাম বলতে পারতেছি না আমি, ওইটার নাম তো অমুক, এটার নাম তো মদ লেখা না, এটার নাম তো অমুক। কিন্তু মদের গুণাগুণ কিন্তু সবই এটার ভিতরে আছে, শুধু নামটা পাল্টিয়ে দিয়েছে। আমার নবী বলেছে দেড় হাজার বছর আগে, বাস্তবতা আমরা তা দেখতে পাচ্ছি। কথা কেন কেন, ঠিক কি না? এরপরে আমার নবী বারো নম্বর আলামত, আমার নবী বলছে আমার পূর্ববর্তী উম্মতদেরকে পরবর্তী উম্মতরা সমালোচনা করবে। কথা কেন কেন, ঠিক কি না? আজকে বাগদাদি হুজুর থাকতে বাগদাদি হুজুরের কোনো বিষয়ে গোটা কুমিল্লা শহরের কেউ কোনো কিছু বলতে পারছে? ওয়াহাবিরা পর্যন্ত সাহস করতে পারছে? এখন বাগদাদি হুজুর শুভ আগমন লিখত, এই শুভ আগমনটাকেই আমরা সুন্দরভাবে পরিবেশনের চেষ্টা করি, এটা নিয়ে অনেকের কষ্ট। তো হুজুর থাকতে কেন প্রতিবাদ করলেন না? কথা কন না কেন? মাসালার ব্যাপারে তো উনাকে তাজিম করেন ঠিক আছে, মাসালার ব্যাপারে তো সত্য কথা বলতে হবে। কথা কন না কেন, ঠিক কি না? আমি মূল কথা যে কথা বলতেছি, দেখেন আজকে এই আহলে হাদিসেরা ইমাম আবু হানিফা সহ বড় বড় আমাদের পূর্ববর্তী বুজুর্গদের সমালোচনা করছে। কথা কন না কেন? এটাই আমার নবী বলে গেছে, আমার উম্মতের শেষ জামানার লোকেরা আমার পূর্ববর্তী উম্মতদেরকে সমালোচনা করবে। আজকে একদল লোক শিয়া, যারা সাহাবীদেরকে গালমন্দ করে, কথা কনা কেন, ঠিক কিনা? শিয়াদের সাথেও আমাদের কোনো সম্পর্ক, আহলে হাদিস যারা ইমাম আবু হানিফা সহ ইমাম মনীষীদের সমালোচনা করে, তাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক, জোরে বলেন সম্পর্ক। এমনকি পাশাপাশি আমাদের বুজুর্গানে কেরামদের আকীদার যারা সমালোচনা করে, আমাদের বুজুর্গানে কেরাম বাগদাদি হুজুর থেকে শুরু করে আমাদের যত মাশায়েখ হযরতদের আকীদা মাসলক, তাদের আকীদা চিন্তাধারা, তারা যে মাসালা আমাদেরকে দিয়ে গেছে গবেষণা করে, এদের বিরোধিতা যারা করে তাদের সাথেও আমাদের কোনো সম্পর্ক।